স্যার, এটা লাল হবে না সাদা হবে?
লাল হবে, লাল হবে,
কাটার পর বোঝা যাবে লাল না সাদা।
না না, আনুমানিক
লাল হবে।
লাল হবে না?
হ্যাঁ,
না, দুই একদিন রাখলে, ঘরে ঘরে রাখলে
লাল হবে, লাল হবে, লাল।
লাল হবে এটা। তাহলে এটা স্যারই করুক। স্যার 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 ভেঙে ফেলেন আপনি এটা।
হ্যাঁ, হারভেস্ট করুক স্যার। ভাঙেন স্যার, ওই পেছনেরটাও ভাঙেন।
হ্যাঁ, কীভাবে ভাঙবে?
কত ভাঙবেন আবার কি?
কিছু আছে?
হাত দিয়ে ছিঁড়ে ফেলান যাবে, সমস্যা নেই।
আর হ্যাঁ, হাত দিয়ে স্যার।
এই দুইটা ফেরে দুইটা
এখন এখন এটা কি, এটা এটা ভেঙে দেখান স্যার আমাদের।
কাটেন টুকটা দুইটা।
ভাঙবো কি দিয়ে?
তাড়াতাড়ি।
মাটিরাঙ্গা উপজেলা কৃষি অফিসার স্যার এখন আমাদের একটা ওনার প্রদর্শনীর একটা তরমুজ এখন আমাদেরকে দেখাবেন। আমরা উনি বললেন যে এটা তরমুজটা সবাই বলছে যে লাল হবে, দেখা যাক কি হয়।
লাল হবে। কই চাকু?
আচ্ছা,
এই ছুরিটা আনো।
এটা
নতুন ছুরিটা না
পাহাড়ের অনেক উপরে একটা তরমুজ ক্ষেত। মাটিরাঙ্গা উপজেলা কৃষি অফিসার এখানে প্রদর্শনী স্থাপন করেছেন। এখন আমরা দেখি যে ওনার একদম মাঠ থেকে হারভেস্ট করা তরমুজ আসলে কেমন হয়।
পারলাম না।
আচ্ছা, নিচে নিচে
হ্যাঁ, যেটা কেমিক্যাল মুক্ত। রমজান মাসে সবাই বলে যে বাজারের তরমুজে নাকি কেমিক্যাল। এখন আমরা মাঠ থেকে একটা সরাসরি হারভেস্ট করা তরমুজ দেখি কেমন হয়।
দেখি।
ওইদিকে না বড় বড় আসলো।
আছে ওদিকে, ওদিকে পেপার।
যাক, বিসমিল্লাহ বলে দেখি।
হ্যাঁ, আপনি একটু ধরেন, আপনি একটু ধরেন, আমি ওখানে যাই স্যারের সাথে।
হ্যাঁ
মোটামুটি না, এক দুদিন থাকতে হবে, পরের দিন লাল না।
হুম,
হালকা হয়েছে, হালকা।
হালকা না?
হাত কাটবে আবার।
মিষ্টি কেমন হবে? আমরা যেহেতু রোজা, ইফতারের পরে আমরা আসলে জানাবো মিষ্টিটা কেমন।
ইনশাল্লাহ, এই তো এটাই।
কারণ আরেকটা হারভেস্ট করে দেখি কেমন কি অবস্থা।
ধরো ধরো মাসুম, ধরো দেখি, হাত হাত কাটো না, সাবধান।
দূর, একটু দূর থেকে নিন, দূর থেকে নিন যেন আসে।
হ্যাঁ, এটা একটু ইয়ে হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ,
ওটার থেকে একটু লাল হবে।
দেখ, হাত হাত পা দেখো,
তরমুজ স্যার এক দুই দিন ঘরে রাখলে তারপরে কালার ঠিক হয়।
কালার ঠিক আছে না?
জি
বিক্রি করছেন এগুলো নাকি ছোট?
না না না, শুধু
এটা তো দেখছি আরো বড়। দেখা যাক এটাও কি কাটবে? এটাও স্যার কাটবে?
জি।
আচ্ছা স্যার, এই যে পাহাড়ের উপরে স্যার তরমুজ কিভাবে হলো? এটা তো মাটি থেকে অনেক উঁচু একটা পাহাড়ের উপরে আমরা এখন আছি। স্যারের হাতে তরমুজ। আজকে হচ্ছে প্রায় আজকে 6 রমজান না? 6 রমজান, আজকে তারিখ হচ্ছে 5ই
পাঁচই রমজান, পাঁচই রমজান, পাঁচই রমজান,
রমজান।
রমজান, আজকে ইংরেজি তারিখ
ইংরেজি 7 তারিখ।
আজকে 6 তারিখ, 6 মার্চ।
6 তারিখ, 6 তারিখ।
আজকে এখানে আমরা মাটিরাঙ্গা উপজেলা কৃষি অফিসার কর্তৃক একটা বাস্তবায়িত প্রদর্শনীর তরমুজ খেতে আমরা এসেছি। স্যার, এখানে কিভাবে এত সুন্দর তরমুজ হলো?
ধন্যবাদ আপনাকে। আমরা বিশেষ করে মাটিরাঙ্গা উপজেলার এই গোমতী ইউনিয়নের বান্দরছড়া ব্লকে একটা তরমুজের প্রদর্শনী করি। আমাদের কৃষক ভাই আব্দুল কাদের, ওনাকে তরমুজের বীজ, সার এবং যে উপকরণ, অন্যান্য উপকরণ আছে এগুলো আমরা দিই। তার প্রেক্ষিতে সে এই পাহাড়ের একেবারে চূড়ায়, একেবারে চূড়া বলবো, এখানে তরমুজের ক্ষেত করেছেন এবং তার তরমুজগুলো কিন্তু খুব চমৎকার তরমুজ হয়েছে। কিন্তু এখানে একটা সমস্যা আমরা যেটা ফিল করতেছি যে এখানে পানির কিন্তু সমস্যা। এখানে যদি পর্যাপ্ত পানি দেওয়া যেত তাহলে এই মাটিতে কিন্তু এই যে আমার হাতে প্রায় 2-3 কেজি ওজনের একটা তরমুজ, এই তরমুজটা কিন্তু 7 থেকে 8 কেজি বা 9 কেজি পরিমাণ কিন্তু হইতো। কিন্তু এই একটা সমস্যার কারণেই তার তরমুজ কিন্তু অসংখ্য তরমুজ ধরছে, কিন্তু এই সেচের সংকটের কারণে বা পানির অভাবের এখানে তরমুজের সাইজগুলো খুবই ছোট। কিন্তু আমি দুইটা তরমুজ নিজে কাটলাম, কাটার পরে দেখলাম যে তরমুজের যে গুণগত মান থাকা দরকার সেটা কিন্তু আছে। আদর্শ কৃষক বলবো, একেবারে আদর্শ কৃষক। উনি একেবারে চেহারা দেখে বোঝা যাচ্ছে যে উনি কিন্তু দিন রাত পরিশ্রম করে।
জি স্যার।
তা আমরা আমাদের অফিস থেকে সবসময় তার সাথে আছি, পাশে আছি এবং সহযোগিতা, বীজ, সার যখন যেভাবে পারা যায় সবসময় কিন্তু আমরা দেওয়ার মধ্যে আছি। এবং তারই প্রেক্ষিতে আমরা এই যে কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা প্রকল্পের আওতায় যে তরমুজ প্রদর্শনী, সে তরমুজ প্রদর্শনী কিন্তু তাকে দিয়েছি।
না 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 না,
এবং যে ফলন আমি দেখছি এগুলো যদি বাজারজাত করতে পারে হয়তো একটা বড় ধরনের একটা অ্যামাউন্ট কিন্তু সে পাবে। সর্বোপরি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যে মাটিরাঙ্গার এই পাহাড়ের চূড়ায় উনি যে তরমুজ করছেন এবং বিভিন্ন যে ফার্ম করছেন, এতে করে আমার মাটিরাঙ্গাবাসী উপকৃত হচ্ছে, সর্বোপরি দেশের উপকার হচ্ছে। তো ওনাকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
ধন্যবাদ স্যার।